হ্যালো ভিউয়ার্স, অনেকদিন পর আরেকটা পেঁপে বাগানে আসলাম। তা আমরা একটা পেঁপে বাগানে একটা পেঁপে নিয়ে আলোচনা করব যে আসলে পেঁপেতে প্রোটোজিমটা পিজিআরটা কেন দেবেন আর পিজিআর উপকারিতা নিয়ে আলোচনা করব। তো দেখা যাচ্ছে যে আসলে ভাই আমরা আসলে অনেকে অনেক সময় পেঁপে বাগান করি, কিন্তু দেখা যায় যে এখানে আসলে অনেকটা কিছু একটা ভুলের কারণে বা কিছু একটা ত্রুটির কারণে আমাদের একটু ক্ষতি হয়ে যায় এবং দেখা যায় যে আমরা বিক্রির জন্য দেখা যায় আসলে মার খেয়ে যায়। এটার জন্য কী করণীয় এটা নিয়ে একটা আলোচনা এক ভাই আমাকে বলেছিলেন। তো সেই ভাইয়ের অনুরোধে একটা কথা বলে নিই যে আসলে ভাই আমি আসলে ভিডিও করি বেশ কিছুদিন যাবৎ। যে সকল ভাইয়েরা আমার ভিডিওগুলো রেগুলার ফলো করতেছেন দেশ এবং দেশের বাইরে, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং সালাম এবং সকলের দীর্ঘ আয়ু এবং সুস্বাস্থ্য কামনা করি। আশা করি সকলে ভালো থাকবেন এবং আল্লাহ পাক যেন আপনাদেরকে সকলকে ভালো রাখে, এটা কামনা করি। তো আর একটা জিনিস আসলে বলে নিই যে আমরা আসলে অনেক সময় দেখা যায় যে যখন দেখা যায় ফল বড় করি তখনই আমাদের মাথায় একটা জিনিস ঢুকে যায় যে আসলে আমরা কবে দেখা যায় যে দ্রুত বড় করতে পারবো বা কালার নিয়ে টেনশন করি। তো দেখা যায় যে আসলে এই পাকার সময় দোকানদাররা অনেক কিছু বলার পরে দেখা যায় যখন যেটা মনে হয় এটা দিয়ে দেন, দেওয়ার পরে শেষ পর্যায়ে দেখা যায় যে আসলে আমরা ধরা খেয়ে যাই যে কালারটা ভালো হয় না, ফলটা বড় হচ্ছে না, এরকম মনে হয়। তো আমরা একটা জিনিস খেয়াল করব যে যখনই দেখব যে আমরা ফলটা বড় করতে যাব তখন আমাদের বোরনটা অবশ্যই দিতে হবে এবং পিজিআরটা কেন দেবো, পিজিআরের মূল উদ্দেশ্যটা কি, এটা নিয়ে একটু কথা বলতেছি। তো আমরা একটা বাগান দেখতে পারতেছি এবং পেঁপে গাছ দেখতে পারতেছি, পেঁপে দেখতে পারতেছি যে এখানে পেঁপের এই যে কালারটা দেখেন, এই যে কালারটা কিন্তু আসলে একটা কালার হচ্ছে যে এরকম হলদে ভাব বা দেখা যাচ্ছে যে এরকম যে একটা পেঁপের যে কালারটা, এই কালারটা আসে, এটা হচ্ছে যে পিজিআরটা দেওয়ার কারণে দেখা যাচ্ছে যে কালার এবং বোরন। এই কালার নিয়ে যেটা আমরা টেনশন করি সেটা নিয়ে আমরা চিন্তা ভাবনা করি যে বাজারে যে কম দামে বোরনটা থাকে সেটা আমরা দিয়ে দিই। তা আসলে এই বোরনটা আমরা দিব যে বিঙ্গোটা আসলে দিলে ভালো রেজাল্ট পাওয়া যায় কালারে। আর একটা জিনিস খেয়াল করবো, পিজিআর যেটা আমরা দিই পিজিআরটাই কিন্তু দেখা যায় যে কালারে সহায়তা করে। আর এটা বাজারে দেখা যায় অন্য কিছু কিছু পিজিআর পাওয়া যায় সেটা কম দামি, আর আমরা তো আসলে সস্তা খুঁজি বা সস্তা খোঁজা যাবে না। আমরা যখন পিজিআরটা দিব আমরা হয়তো বা দেখা যাচ্ছে যে প্রোটোজিম নামের একটা পিজিআর আছে, এটা আমরা দিয়ে দিব। আর প্রোটোজিমটা দিলে কি হয় যে অরিজিনালি যে পেঁপের যে কালারটা আমরা দেখতে পারতেছি এই কালারটা হবে এবং পেঁপেটা বড় হয়। আর আমরা করি কি দেখা যায় যে ওই পিজিআরটা অন্যটা দিই, দেওয়ার পরে আরও কিছু ট্যাবলেট মারি, মারার পর দেখা যায় পেঁপেগুলো ফ্যাকাশে ধরে যায়। তো আমরা সকলে দেখা যায় যে একটা জিনিস খেয়াল রাখবো যে আমরা যখন পিজিআরটা কেন দেবো, পিজিআরটা দেবো ফলটা বড় করার জন্য এবং কালার দুইটাই সমন্বয় করার জন্য, সাথে বোরনটা আমরা মিক্সড করব, তাহলে দেখা যায় যে কালারটা আমরা ভালো পাবো। তো এটা হচ্ছে পিজিআর দেওয়ার উদ্দেশ্য।
এবং পিজিআর সেটা হচ্ছে প্রোটোজিম। আর প্রোটোজিম দিলে খুব উপকার হয়, এটা নিয়ে আমাদের উদ্দেশ্য ছিল। সকলে ভালো থাকবেন, সকলকে জানাই আসসালামু আলাইকুম।